আধিকারিক এলেই ঘিরে ধরল গ্রামবাসী। পানীয় জলের দাবিতে উত্তাল পরিস্থিতি। পানীয় জল নেই বহুদিন, অথচ বসানো হয়েছে পাইপ। বারবার লিখিত অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা। আর সেই ক্ষোভেই ফেটে পড়ল শনিবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক আধিকারিক ও ঠিকাদার। গ্রামে ঢুকতেই তাদের ঘিরে ধরলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলা দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চাধাজি এলাকায়। স্থানীয়দের অভিযোগ, গ্রামে জল সরবরাহের জন্য পাইপ বসানো হলেও প্রায় ছশোটি পরিবার এখনো পর্যন্ত পানীয় জল পাচ্ছেন না। শনিবার ওই এলাকায় পরিদর্শনে যান জনস্বাস্থ্য কারিগরি বিভাগের আধিকারিক জুল আলী ও এক ঠিকাদার। এরপরেই শুরু হয় উত্তেজনা। আধিকারিক ও ঠিকাদারকে ঘিরে প্রায় এক ঘন্টা ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পরে আশ্বাস পেয়ে অবশেষে তাদের ছেড়ে দেন গ্রামবাসীরা। তবে স্থানীয়দের হুঁশিয়ারি তবে স্থানীয়দের হুঁশিয়ারি যদি দ্রুত স্থায়ী জল সমস্যার সমাধান না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এ বিষয়ে সংশ্লিষ্ট ঠিকাদার মনোরঞ্জন সরকার জানান, এখানে পাইপ বসাতে হবে। সেকশন হলেই পাইপ বসানোর সঙ্গে সঙ্গে জল সরবরাহ স্বাভাবিক হয়ে যাবে।
আটকে রেখেছেন ওদেরকে?
দীর্ঘদিন ধরে আমাদের এরা আসছে, আমাদের আমরা পানির কথা জিজ্ঞেস করতেছি, বলে পানি কখন আসবে, বলছে তিন দিন। এর কিছুদিন আগে বলতে বলে গেছে তিন দিন তিন দিন পরে তোমরা পানি পেয়ে যাবে। আজকে গাড়ি আসার পরে আমরা জিজ্ঞেস করলাম, বলে আমার পানি পানি আসছে না কেন? বলছে পানি তো এখন আসবে না, দুই হাজার আঠাশ সালে আসবে পানি। তাতে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা দিদিকে ফোন করো। ওটা বাদে এই রাস্তাটা জায়গায় জায়গায় খোদাই করে পাইপ লাইন ভালো করতেছে, কিন্তু ভালো হচ্ছে না। কিন্তু রাস্তাটাই একদম শেষ করে দিয়েছে। আমরা রাস্তাটা বহু কষ্ট করে বলার পরে এই রাস্তাটা হয়েছে, কিন্তু তারপরেও এই রাস্তাটা এরা ভাঙতেছে, কিন্তু ঠিক করতেছে না।
পুরো রাস্তাটা শেষ তার মানে আপনারা পানীয় জল পাচ্ছেন না?
না,
কতজন এলাকায় কতজন এরকম রয়েছেন বা
কমসে কম ছয় ছয়শো সত্তর জন ঘর আছে।
এই জায়গাটার নাম কি?
পঞ্চদজি ধামাইলগাছ, দুটো গ্রাম একসাথে আছে।
মানে পঞ্চদজি এবং ধামাইলগঞ্জ দুটো গ্রাম।
ধামাইলগাছ।
কি নাম আপনার?
মমিন হক।
আপনার কাকে আটকে রেখেছেন বর্তমান?
বর্তমান যে পানির পানির যে কাজ করতেছে সেই জুনিয়র
কয়জনকে আটকে রেখেছেন আপনারা?
তিনজনকে।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা পানি চাচ্ছি।
এরা কি বলছে এখন?
এরা তো বলতেছে দুই হাজার আঠাশ সালে পানি আসবে, দুই বছর সময় আছে। আর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে দিদিকে ফোন করেন। এটাই খালি শর্টকাট মারি দেয়।
আপনার নাম?
মমিন হক।
আটকে রেখেছিল কেন এরা?
বলেন বলেন বলেন।
বলেন, এখানে জল আসতেছে না এই জন্য।
এখন কি বললেন আপনারা?
এখানে নতুন পাইপ বসাইতে হবে, নতুন পাইপের পাইপের স্যাংশন হলে পরে জল আসবে, পাইপ না বসাইলে হবে না।
এদের সঙ্গে এদের সঙ্গে কথা হইলো?
হ্যাঁ, কথা হলো।
আচ্ছা, এরা এরা কি এখন ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন সরকার,
আপনি কি পদে রয়েছেন?
আমি ঠিকাদার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gital.
এখানে ওই এসে আপনার পিএসসি থেকে অফিসার আসছিলো, জুনিয়র ইঞ্জিনিয়ার জুলালি। ওনাকে গ্রামের লোক দাঁড় করে বলে যে পানি কবে আসবে? বলছে মোটামুটি আমাদের কিছুক্ষণ আটকার পরে বলতেছে যে তিন মাসের মধ্যে পানি আসবে। তারপরে ফির এরা বললো যে তিন মাসের পানি দুই তিনবার এর আগে আসছিলো, এর আগে এসে প্রতিশ্রুতি দিয়ে গেছিলো। এই গ্রামের লোক সেটা বলতেছে যে আগে আগে যে বলছিলেন সেটা কি হলো? ও বলছে যে আগে যে বলছি সেটা তো বলেছি, কিন্তু না হলে আমি কি করব।
এখন কি কথা দিল?
এখন কথা দিল যে হ্যাঁ, ছেড়ে দিলাম তাদেরকে।
ছেড়ে দিলেন তাদেরকে? কতক্ষণ পর ছেড়ে দিলেন ওদেরকে?
এই মোটামুটি ধরে নেন এক ঘন্টার মতো ছিল, এক ঘন্টা ধরে এখানে আসছিলো। তারপরে আমরা আসার পরে আমরা গ্রামের লোককে বুঝিয়ে ওদের কাছে একটা প্রতিশ্রুতি নিলাম যে তিন মাসের মধ্যে আমাদের পানি দিবে, বিশুদ্ধ পানীয় জল দিবে। তার জন্য ওরা, আমার নাম শফিকুল হক, গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম? বিষয়
আমাদের এই পঞ্চদশী আর ধামাল গাছে দীর্ঘদিন থেকে পানির সমস্যা হচ্ছে। তো আমরা যত সিভিল ইঞ্জিনিয়ার আসে এখানে পঞ্চদশীতে, আমরা সবাইকে কমপ্লেন করার পরে কিচ্ছু হচ্ছে না। আজকে তিনজন আসছে অধিকারী, আমরা তিনজনকে রো- রুকেছি। রোকার পরে ওর বলছে যে দু হাজার আঠাশ সালের আগে কোনো পঞ্চদশী ও ধামাল গাছে পানি আসবে না। তার জন্য যদি আপনার কোনো বক্তব্য থাকে, আপনি ডিএম অফিসে বা যে বড় অধিকারী আছে তার সঙ্গে যোগাযোগ করুন আর দিদিকে ফোন করে বলুন।
এখন এখন তারা কোথায় রয়েছে?
এখন আমরা স্কুলে রয়েছে, পঞ্চদশী প্রায় এমএসকে স্কুলে আছে, আটকে রেখেছি।
ওদেরকে আটকে রেখেছেন? কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে কত তা যত সম্ভব তাড়াতাড়ি আমাদেরকে পানির ব্যবস্থা করে দেবো।
এটা কোন এলাকা, কোন কোন এলাকায় সমস্যা?
এটা হচ্ছে পঞ্চদশী আর ধামাল গাছে।
কি নাম আপনার?
আমার নাম শাহানুর আলম।